চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন তার করি। আমরা কই কয়দিন পরে জমে দেখলেও আম দিব দি বসালাম বিষ বিষ হজম করি আমরা কত পালওয়ান কয়দিন পরে জমে দেখলেও আম দিব সালাম। পরের টাকা ঘরে থুয়া বইয়া দেখি মিস্টার বিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রঙিন ভিতরে তার করমালিন কাই পাই উঠে যান পরান টাকা দিয়া পয়সা দিয়া আইনে রে করি সম্মান আমগো মত আইন মানা লোক এই জগতে একটাও নাই পুলিশ জনগণের বন্ধু আমরা ডাকি দুলা ভাই নিজে অপমান হইলেও আইনের সম্মান চিরদিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে রঙিন রঙিন ভিতরে তার ফরমালিন বিদেশিরা ব্যবসা কইরা বানাইছে এই টাওয়ার পরের টাকা ঠকাইয়া খাই আমগো মাথায় কি পাওয়ার বিদেশিরা টাকা পাইবো আমরা পাম অনুদান দুর্নীতিতে সেরা হইয়া দাম মমতাজের গান বাসর ঘরে শানাই তুই মনের সুখ বাজাইবিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন ভিতরে তার পরমালিন বিষ খাইয়া বিষ হজম করি আমরা কত পালোয়ান কয়দিন পরে জমে দেখলেও আম দিব সালাম পরের টাকা ঘরে আবো বইয়া দেখি মিস পারবিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন ভিতরে তার পরমালিন বিয়ে করার আগে করে বউ সাজানোর আয়োজন উপহার যেমন তেমন প্যাকেটটা মনের মতন বিয়ে করার আগে করে বউ সাজানোর আয়োজন উপহার যেমন তেমন প্যাকেটটা মনের মতন উপহার উপহারী হোক না যতই কম দামি নকলটাকে আসল করার নিদারুন এক স্বাধীন চেত মানুষ আমরা থাকুম না রে পরাধীন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরেতে রঙিন রঙিন ভিতরে তার ফরমালিন বিষ খায়া বিষ হজম করি আমরা কত পালোয়ান কয়দিন পরে জমে দেখলেও দিব সালাম বিষ বিষ হজম করি আমরা কত কয়দিন পরে জমে দেখলেও দিব সালাম পরের টাকা ঘরে থুইয়া বইয়া দেখি মিস্টার বিন চরিত্রটা যাচাই করার নাই রে এখন আগের দিন বাহিরে তে রঙিন রঙিন ভিতরে তার পরমালিন